শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? এটা হচ্ছে শুক্রবার দিন সন্ধ্যাবেলায়, কিন্তু শুক্রবার দিন যে ব্লগটা তোমাদের গেছে সেটা শনিবার পর্যন্ত টেনে দিয়েছিলাম, কিন্তু এটা হচ্ছে শুক্রবার দিন সন্ধ্যাবেলায়। তোমাদের বলছিলাম না মেজাজটা আমার একটুখানি চিটচিড়া আছে, কেন বলো তো? তার একটা কারণ ছিল, আর কারণটা হচ্ছে আমার বাড়িতে যে পোষ্যটি আছে, কুকুরটি আছে, একদম পরিষ্কার কথা, কুকুরটি আছে, তার নাম ভোলু। অনেকেই জানো, ভোলুকে দেখেছো অনেকে, নতুন বন্ধু যারা তারা বুঝতে পারবে না। ওটা হচ্ছে একটা স্ট্রিট ডগ, আর ওটাকে নিয়ে এসেছিলো কুচুম যখন 1 মাসের, তখন কুচুম নিয়ে এসেছিলো, হ্যাঁ, রাস্তা থেকে তুলে নিয়ে এসেছিলো, তারপর থেকেও আমাদের বাড়িতেই থাকে। তা কুকুরটার প্রায় বয়স হয়ে গেল, ক বছর হবে? 11 বছর হবে না? হ্যাঁ, 10-11 বছর হবে, 11 বছর হবে কুকুরটার বয়স হয়ে গেছে। কিন্তু মানে কি বলবো, সেরকমভাবে ভোগায়নি কোনো দিন, সেইরকমভাবে যে ও অসুস্থতা সেরকম হয়নি। মাঝে মাঝে খেত না কুকুরটা, জানো তো, এই খাওয়ার জন্য হাই হাই করা এটা কোনো দিন করেনি। কুকুরটা খেত না মাঝে মাঝে। আর দেখবে মানে যে কোনো পোষ্য খিদে না হলে ওরা খায় না। মানুষ যেমন খাবার সময় হলেই খেতে চায়, এরা কিন্তু খাবার সময় হলেই খায় না। এরা খাবারটা হজম হবে ঠিকঠাক, তারপরে ওরা খাবে। যদি হজম না হয় ততক্ষণ ওরা খায় না। দিয়ে মাঝে মাঝে ওরকম করতো জানো তো, দুদিন খেত না, আবার আবার খেত, এরকম প্রথম থেকেই, মানে জন্মগত রোগ ওটা, মানে এর জন্য কোনো অসুবিধা কোনো দিন হয়নি। কিন্তু এই দুটো তিনটে দিন একদম মানে সেরকম খাচ্ছে না, অল্প অল্প খাচ্ছে, আর যে ছুটে ছুটে বেড়ায় সেটা ছুটে ছুটে বেড়াচ্ছে না। আমি তোমাদের বললাম না যে আমার রাত্রেবেলা ভালো ঘুম হয়নি। কালকে আমি বিকেলবেলায় দেখছি, মানে বৃহস্পতিবার বিকেলবেলায় দেখছি ও ঘাটটা না এরকম কাত করে আছে, কাত করে আছে, ঘাটটা সোজা করছে না, যতবার সোজা করে দিচ্ছি কতটা এরকম কাত করে আছে। তারপরে দেখছি কানটা কীরকম কালো মতন হয়ে গেছে, আর এই কানটা না ফুলে গেছে। না মাঝে মাঝে না এই দিকটা খোলা থাকে তো, এই আমার বাগানটা একটু একটু ঘুরে আসে। বাইরেকার কুকুর আবার কামড়ে দেয়নি তো? খুব নয়, মিনিট 5-10 কি আধ ঘন্টা ঘুরে আসে ও, ঘুরে আবার বাড়িতে চলে আসে। দিয়ে আমি বলছি কামড়ে দেয়নি তো, অন্য কুকুর কামড়ে দেয়নি তো, বুঝতেও পারছি না জানো তো, এখানটা ফুলে আছে, ঘাটটা কীরকম কাত করে আছে, আর অস্বাভাবিকভাবে আমার দিকে তাকিয়ে আছে। আমি বলছি বাবা কী হলো রে বাবা। দিয়ে আমার সারা রাত ঘুম হয়নি, তোমাদের বলছি না আমার সারা রাত ঘুম হয়নি। তারপরে এবার তোমার রাত্রেবেলাতে, কালকে তখন মনে পড়ে গেল, তখন রাত্রিবেলা তখন 9টা 9:30 বাজে, আমার মনে পড়ে গেল আমাদের এখানে সেরকম ভেটেরিনারি সেরকম নেই, হ্যাঁ মানে আমার তো জানা নেই, এখানে কেউই নেই, সব বাইরে থেকে নিয়ে আসে, যাদের কুকুর টুকুর আছে বাইরে থেকে নিয়ে আসে। তারপরে আমার একটা বান্ধবী আছে জানো, তোমরা দেখেছো তাকে, বোনও বলি, যে সম্পর্কে আমার বোন, হ্যাঁ আমার কালিগ ছিল, আমরা এক স্কুলে টিচারই করেছি বহুদিন। আমার ওর কথা মনে পড়ে গেল, ওর তো কুকুর আছে, তাহলে ওর তো জানা আছে। ওকে তখন ফোন করলাম, বললো হ্যাঁ শ্রাবণীদি খুব ভালো একজন ডাক্তার আছে, আমি তোমাকে পাঠিয়ে দেবো।
হ্যাঁ, এইবার ফোন করেছে। হ্যাঁ, স্বাভাবিকভাবেই ফোন করে তারপরে নিশ্চিন্ত হলাম যে না, সকালবেলায় ডাক্তার আসবে। হ্যাঁ, এইবার দেখা যাক সকালটুকু হোক। আজকে রাত্রেবেলায় তোমার এই রাত্রেবেলা বলছি, সন্ধ্যাবেলায় দুধ বিস্কুট দিয়েছি, অল্প একটুখানি খেলো। হ্যাঁ, এরকম কান তো এরকম দুধ মানে চোট বিস্কুটটাকে দিয়ে দুধের সঙ্গে গুলিয়ে দিয়েছি, অল্প একটুখানি খেলো, দিয়ে আর খেলো না। ভয় লাগছে, দেখা যাক কাল সকাল পর্যন্ত উনি আসুক। হ্যাঁ, দেখা যাক কি বলেন। তখন পর্যন্ত আজকে রাত্রেবেলাটা আমার ঘুম গেল। তাহলে চলো একটুখানি চাটা খাই।
এই চাটা আমি আধ ঘন্টা আগে খাই, আধ ঘন্টা পরে হয়ে গেল। ওই যাচ্ছি আর ঘুরে ঘুরে দেখছি যে কেমন আছে কেমন আছে। যাই হোক, আমরা কি তো কিছু করতে পারবো না। আর ওকে ঘরের ভেতর নিয়ে আসতে পারি না কেন বলো তো? ঘরের ভেতর কুচুমের একটু ডাস্ট অ্যালার্জি আছে, ওকে কুকুরের লোম, বেড়ালের লোম, তারপরে লোমশ জাতীয় জিনিস, ওই যে ও ব্ল্যাঙ্কেট গায়ে দেয়, ওর ব্ল্যাঙ্কেটে ওয়ার, মানে এখন তো বদমাইশি করে ওয়ার দিতে হয় না, তখন ডাক্তারবাবু বলেছিলেন যে ব্ল্যাঙ্কেটে কিন্তু ওয়ার ব্যবহার করবেন। হ্যাঁ, ওর ওটা সহ্য হয় না। তারপরে ও থাকতে থাকতে বিছানা ঝাড়তে পারি না। আগে তো প্রচণ্ড পরিমাণে ডাস্ট অ্যালার্জি ছিল, এখন তো অনেকটা কমেছে। হোমিওপ্যাথি খাইয়েছিলাম, তারপরে অশোকদেব বলে একজন চাইল্ড স্পেশালিস্ট ছিলেন, ওনাকে দেখিয়ে মানে ওর একদম ওটা চলে যায়। তারপর উনি বলেছিলেন যে পুকুরের জলে চান করতে হবে, ডুবে চান করতে হবে, এইগুলো করে খেলাধুলা করতে হবে। এইগুলো করে মোটামুটি ঠাকুরের কৃপায় এখন আর সেই রকম নেই। কুকুরটা যখন একদম ছোটো ছিল তখন কুচুমও একদম ছোটো, হ্যাঁ, তখন ছুটে ছুটে খেলা করতো, কিন্তু ওই জড়া জাপটি করে আদর করা, চুমু খাওয়া এগুলো কোনোদিন করতে পারতো না ও। 5 বছর মতন কুকুরটা বাড়ি থেকে কোথাও বেরোয়নি, কোথাও যেত না। কিন্তু 5 বছর পর কী যে হলো, ওই মাঝে মাঝে ও একটুখানি এদিক ওদিক যায়, এদিক ওদিক বলতে ওই বাগানটুকু যায়, মানে এই বাড়ির সারাউন্ডিং একটু একটু ঘুরতে শিখে গেল, ওকে আর ধরে রাখা যাচ্ছিল না। চা পাতাটা এবারে নতুন, ওই যে শুঁকে দেখলাম বেশ ভালোই লাগলো। শুঁকে দেবে চা করার সময় চায়ের গন্ধটা শুঁকলেই বোঝা যায় যে চা পাতা কেমন হয়েছে। এবারে নতুন প্যাকেট খালাম, আমার মনে হচ্ছে ভালোই হবে। চা পাতা যদি ভালো হয় না, আমার খুব আনন্দ হয় জানো, মনে হয় যেন চাটা শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, চাটা শেষ হয়ে যাবো, শেষ হবো হয়ে যেতেই আমার খুব মানে মনটা খারাপ হয়ে যায় যে চাটা ভালো ছিল, এর পরের বারে চাটা কেমন হবে কে জানে। চাটা খেয়ে চলে এসেছি রান্নাবান্না করতে। একদিকে ভাত চাপিয়ে দিয়েছি, গরম পড়েছে, রাত্রেবেলা রুটি খুব একটা খেতে চাইছে না। আমি ভালো হয়েছে, গরম জিন্দাবাদ। হ্যাঁ, রুটি কিছুদিন বন্ধ থাকলে ভালোই থাকবে। আর রুটি হচ্ছে না, ভাত চাপিয়ে দিয়েছি। আর দিনের বেলায় বেশ কতগুলো কই মাছ ছিল, ওগুলো বৌদি বাছতে পারেনি, ওইগুলো বিকেলবেলায় বেছে দিয়েছে। তা আমি ভাবলাম যে কই মাছ দিয়ে একটুখানি পাতলা করে ঝোল করে ফেলি রাত্রেবেলায়, আনাজপাতি দিয়ে কই মাছ দিয়ে ঝোল করি। কুচুম কই মাছের ঝোল ফেলে আর কিছু চায় না। গ্যাসের ডান দিকের ওভেনটা, মানে ছোটো ওভেনটা আমার খুব একটা ভালো জ্বলে না, সারানো হওয়ার পরও খুব একটা যে ভালো how how করে জ্বলে না।
কিন্তু এই না জ্বলাটাই ভালো, বলছে এটা how how করে জ্বললে আপনার গ্যাস কিন্তু বেশি পুড়বে, সুতরাং এটাই ঠিক আছে। একটু রান্না হতে দেরি হয় ওই জন্য ভাতটা ফুটে গেলে এই ছোটো ওভেনটায় দিয়ে দিই। আর এদিকে দেখো এই যে তোমার কিনেছিলাম না তেল রাখার এই জারটা, এই জারটা আবার লিক হয়ে গেছে। আমি যে এত তেল পড়ছে কেন, গা বেয়ে তো এত তেল পড়ে না। তারপরে দেখছি ওমা লিক হয়ে গেছে। তারপরে ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে জল দিয়ে দেখছি লিক হয়ে গেছে। এখন ওইটাতে রেখেছি, একটা নতুন না কিনে নেওয়া পর্যন্ত ভালো হবে না। তবে অনলাইনে একটা ভালো জিনিস কেনার ইচ্ছা আছে, মানে যেগুলো দিয়ে একদম গা দিয়ে বেয়ে পড়বে না। এগুলো গা দিয়ে বেয়ে খুব একটা যে পড়তো তা নয়, কিন্তু আবার যে খুব একটা পড়তো না তাও নয়। এমন জিনিস কিনবো যাতে গা বেয়ে না পড়ে, একটু ভালো জিনিসই কিনবো। আনাজ দিয়ে হয়ে গেছে হালকা পাতলা মাছের ঝোল, আর আলু সিদ্ধ দিয়েছি, মানে আলু ভাতে আর ঝোল, ঝোলের সঙ্গে দেবে একটু আলু ভাতে পেলে ভালোই হয়। দইটা সন্ধ্যাবেলাতেই পেতে ফেলেছি, মানে চা খাওয়ার পরেই দইটা পেতে ফেলেছি, দই পাতার আর ঝামেলাটা নেই।
সুপ্রভাত বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন, অর্থাৎ হচ্ছে শনিবার। তা সকালবেলাতেই এখন বাজে ৫:৪৫, রোদও বেরোয়নি এখনও ভালো, কিন্তু বেরোবে রোদ, ভালোই রোদ বেরোবে। সকালবেলাতেই কথা হলো বান্ধবীর সঙ্গে, ওর রাত্রিবেলা ওনার সঙ্গে কথা হয়েছিল, আমাকেও ফোন নাম্বার দিয়েছিল, কিন্তু অনেক রাত হয়ে গেছিলো বলে আমি ফোন করিনি, কিন্তু ও ফোন করেছিল এবং ওর সঙ্গে কথা হয়েছে। উনি মানে ভেটেরিনারি যে ডক্টর আসার কথা আছে, উনি ওই ৮টা 10-15 নাগাদ আসবেন, বুঝতে পেরেছো? ৮টা 10-15 নাগাদ আসবেন বলেছেন কিছু খাইয়ে দিতে কুকুরটাকে, কিন্তু খাচ্ছে ওই লিকুইড লিকুইড জিনিসগুলো খাচ্ছে, চিবোনো জিনিসগুলো খেতে পারছে না, মানে কানটায় লাগছে মনে হয়। তা আমি আজকে সকালবেলায় খুব ভালো করে ওকে দেখলাম যে না, কোনো কুকুরে কামড়ায়ও নি, কিছু না, ওর কানের মধ্যেই ইনফেকশানটা হয়েছে। তো যাই হোক, গোপালবাবুকে তো আমি খুব ডাকছি, তো উনি আসুন, যা করার উনি করবেন। দেখো ওইখানে তো আমরা কিছু করতে পারবো না, একবার পায়েতে এরকম হয়েছিল, তা ট্রিটমেন্টটা আমিই করেছিলাম, অ্যান্টিবায়োটিক দিয়েছিলাম, আমার দেওরকে জিজ্ঞাসা করে অ্যান্টিবায়োটিক দিয়েছিলাম, আর তোমার ওই যে নিওস্পোরিন পাউডার, তারপরে আর একটা দামি পাউডার দিয়েছিল, কি নাম, ক্যান্ডি না কি, আমার ঠিক নামটা মনে নেই, ওই রকম ধরনের ক্যান্ডি মনে হচ্ছে, হ্যাঁ দিয়েছিল। ওটা দিয়ে কমে গেছিলো একদম। আর যে দেখবে যে জিনিসটা ওরা চাটতে পারে সেই জিনিসটা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়, কারণ ওদের লালাতে খুব ভালো মানে ইয়ে থাকে। যাই হোক, দেখা যাক। আমি তার মধ্যে মানে ঠাকুর পুজো করে নিই, সকালের একটা দুটো কাজ বাকি আছে করে নিয়ে ঠাকুর পুজো করে নিই, করে নিলে আমার এদিকে আর পিছু টান কিছু থাকবে না। হ্যাঁ, বুঝতে পেরেছো? দেখা যাক উনি কখন বলেছেন, ৮টা 10-15-র মধ্যে।
কুসুম সকালবেলা ছুটতে গেছিলো, ছুটে এসে ওর পেয়ে গেছে খিদে, বলছে খুব খিদে পেয়ে গেছে। আমি বলছি দাঁড়া একটুখানি সুজি করে দিই, আজকে অন্য কিছু আর করবো না, সুজি করে দিয়ে ওই তোমার ওই একটুখানি কিশমিশ আর কাজু ভেজে সুজিটা করে দিই। সুজিটা যা করবো দুজনকারই হয়ে যাবে। আর যেহেতু আম আছে, তোমাদের বলছি না আম থাকলে আমার একটুখানি সাশ্রয়, কেননা ভাতের পরও ওরা অনেক আম কাটছে খাচ্ছে, আবার তোমার জলখাবারবেলাতেও অনেক আম কাটছে খাচ্ছে। আম খাওয়ার লোক বাড়িতে আছে বলেই আমগুলোর মূল্যও পাচ্ছে, মানে সমাদরও হচ্ছে। নাহলে এই যে আমগুলো নিয়ে কী হতো ভগবান জানে। আর শনিবার ছিল, একটুখানি মন্দিরে দিয়ে আসবো ভেবেছিলাম, জগন্নাথ মন্দিরে, সেও আর আজকে হলো না। সপ্তাহে হয়তো হবে না, দেখি সামনের সপ্তাহে যদি পারি দিয়ে আসবো। 250 করে দুধ বেশি নিচ্ছি, দই পাচ্ছি বলে, আর একটুখানি সরও পড়ছে, দুধটা একটুখানি বেশি হয়েছে বলে সরটা একটু পড়ছে। অনেক দিন ঘি করা হয়নি, আসলে দুধ কম ছিল তো করবোটা কিসে, দুধ মানে ঘিটা করা হয়নি। আমি একটু সর তুলি, ওই তোমার এক সপ্তাহের মধ্যে এটা পুরো ভর্তি হয়ে যাবে। ভর্তি হয়ে গেলে আবার তোমার ঘি করতে পারবো। আর ঘরের ঘি খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে না, কেনা ঘি ভালো লাগে না খেতে। ব্যাস এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে আমার ঠাকুর পুজোও প্রায় কমপ্লিট, শুধু ঠাকুরের বাসনগুলো নামালেই মোটামুটি কাজ হয়ে যাবে। এদিকে বেজে গেছে তোমার 10:30টার ওপর। আবার কুসুমের বাবা খেয়ে দিয়ে বেরোবে, গেছে একটু বাইরের দিকে, এ আসবে, এসে খেয়ে দিয়েই বেরিয়ে যাবে। কোন দিকে যাই বলো তো? আমি যে দেখি কী রান্না করবো, আমি মাথাতেও আসছে না যে কী রান্না করব। আমি দেখি একটুখানি উচ্ছে দিয়ে ওই গাজর টাজর সব দিয়ে, ঝিঙে আছে পটল আছে সব দিতে, কাঁচকলাটা নেই, একটুখানি তোমার শুক্তো মতন করে ফেলি। মাথা কাজ করছে না, চাপের ওপর চাপ। এদিকে বলেছে 12টা 15-20-র মধ্যেই খেয়ে বেরোবো। আজকে কাঁচকলা ডাঁটা ছাড়া শুক্তো হচ্ছে, মানে শুক্তো মতো একটু অন্য স্টাইলে করব। হ্যাঁ, মানে শুক্তোতে যে একদম ঝাল দেয় না, বা যেরকম যেরকম হয় আর কি, সেরকম না, একটু অন্য রকমের করবো শুক্তোটা। বাবার জন্মদিনের দিন শুক্তোটা করেছিল সুকু, বেশ ভালো খেতে হয়েছিল। আমি তুই কি একটু ঝাল দিয়েছিস? বলে হ্যাঁ, অল্প একটুখানি ঝাল দিয়েছি। বর্ধমানে একটা বিয়েবাড়িতে গেছিলাম, তা দিনের বেলা একটা শুক্তো খেয়েছিলাম, এত সুন্দর খেতে হয়েছিল, মানে শুক্তো কিন্তু অন্য রকমের, একটু ঝাল ঝাল, একটু তোমার মিষ্টি, একটু তেতো, সব নিয়ে বেশ একটা সামঞ্জস্যতা রেখে। শুক্তো মানেই যে ওই রকম শুধু মিষ্টতা আর তিক্ততা থাকবে এটা নয়, শুক্তো কিন্তু অনেক রকমের হয় এবং হচ্ছেও এখন।
আজকে রান্না বিশেষ কিছু করতে পারিনি, আজকে শুক্তো করেছি আর মাছ নেওয়া হয়েছিল একটা মৃগেল মাছ, মোটামুটি সাইজের একটা মৃগেল মাছ নেওয়া হয়েছিল, আর ওই করেছি মাছের ঝাল আর মাছ ভাজা। শুক্তোটা দেখেছো একটুখানি লালচে টাইপের হয়েছে। শুক্তোটা লালচে টাইপের হয়েছে কেন বলো তো? যখন বাটনাটা দিই তার মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা বেটে দিয়েছিলাম, বেটে পরে ভয়েস দিচ্ছি, অপূর্ব খেতে হয়েছিল, অপূর্ব মানে অপূর্ব খেতে হয়েছিল। এই যে মাছ ভাজা, মাছের ঝাল আর শুক্তো হয়েছে, কালকেকার চাটনি আছে। আর এদিকে আমাদের গাছে হচ্ছে সরিয়াম, আমাদের হিমসাগর গাছে আম আসেনি। তারপরে সিকিমের দাদা ওই যে তোমার বেড়াতে যাওয়া নিয়ে কথোপকথন চলছে, এবার ওনারাও যাবেন, কথোপকথন চলছে। আর ওনাদের গাছে হয়েছে তোমার হিমসাগর আম, হিমসাগর আম দিয়ে গেলেন, লেবু দিয়ে গেলেন, আর এই গাজরগুলো ওনার বাড়িতে হয়েছে। উনিও টুকটাক বেশ গাছপ্রেমী, টুকটাক গাছ করতে ভালোবাসেন। হিমসাগরগুলো একদম গাছ পাকা, দেখেই বুঝতে পারা যাচ্ছে হিমসাগরগুলো খেতে খুব ভালো হবে। কিন্তু দুঃখের বিষয় আম বেশি আমি খাই না, একদম একটা, সারাদিনে একটা বলা যায়, আর একটাও এক একদিন খাই না। যখন আম গাছ ছিল না তখন হাই হাই করতাম, এখন আছে আর এখন আর খেতে ভালো লাগে না। এগুলো হচ্ছে গন্ধরাজ লেবু।
সকাল থেকে যুদ্ধ চললো ভাই, সকাল থেকে। কোনোদিন এতদিন কুকুরটাকে পুষছি, কোনোদিন এরকম হয়নি। 8টা 20তেই উনি চলে এসেছেন, একদম 8টা 20-তে। 8টা 20 থেকে প্রায় 10টা পর্যন্ত যুদ্ধ হয়েছে। ওর সঙ্গে তো কোনোদিন এরকম হয়নি, এত ভয় পেয়ে গেছে সে, না ধরা দিচ্ছে, ওই ঘরের মধ্যেই ঘুরছে, ধরা দিচ্ছে না কিছুতেই। দুটো পা মারতে হয়েছে, মানে মুখটাকে এই মুখটাকে এরমভাবে দিয়ে এরম সঙ্গে ওটা উনি বাঁধলেন, ওটা আমি আর পারলাম না, আমি আর কুচুম তো পারলাম না, আমি আর কুচুম দুটো পা মেরে দিলাম। দিয়ে উনি ওই মাথার এইখানটা ধরলেন, ধরে কানটা পেতে, মানে সে যুদ্ধ চলেছে। তোমরা হয়তো বলবে যে এত কিছু তুমি কুকুরকে নিয়ে বললে, হ্যাঁ তা তুমি দেখালে না। কোনখানে ক্যামেরাটা রাখবো প্রথমত যাওয়া একটু চেষ্টা করলাম, হ্যাঁ, কিন্তু পারমিশান পেলাম না। উনি বললেন তুলবেন না দিদি, এটা আমার রিকোয়েস্ট। দেখো কারোর পারমিশান ছাড়া না এগুলো দেওয়াটা উচিত না। উনি যখন বারণ করলেন, পরে বললেন কারণটা,
আমি বললাম এটা তো ভালোই হবে, এটা তো আপনার অ্যাডভার্টাইজমেন্ট হবে, আপনার প্রচারটা ভালো হবে। বললো না না আপনি তুলবেন না। দেখো ওনার অসুবিধা আছে, তুলতে পারলাম না। হয়েছিল কি, কুকুরের কানের ভিতরে একটা লাম্প জাতের জিনিস, লাম্প হয়েছিল। লাম্পটা ও চুলকে ছিল না, যেইভাবে হোক লাম্পটা ফেটে গেছিলো। ফেটে গিয়ে ও পা দিয়ে চুলকেছে, দিয়ে ইনফেকশান হয়ে গেছিলো। বলছে ইনফেকশানটা আস্তে আস্তে মাথার দিকে চলে যেত। আর এই কি ম্যাগট না কি বাবা, আমি প্রথম এই নাম শুনছি জানো তো, এরকম তো হয়নি আমার কুকুরের সঙ্গে কোনো দিন। বলছে পোকা যদি হয়ে যেত তাহলে কিন্তু কুকুর বাঁচানো খুব মানে ইয়ে হয়ে যেত। বলছে খুব তাড়াতাড়ি হয়ে গেছে ট্রিটমেন্ট, দুদিনে আপনার কুকুর একদম সুস্থ হয়ে যাবে। দুটো ইঞ্জেকশান হয়েছে, প্রথমে বলেছিলাম 3টে ইঞ্জেকশান করতে হবে, তারপরে দেখলেন যে না, বলছে দুটো ইঞ্জেকশানেতেই হয়ে যাবে, 3টে ইঞ্জেকশান লাগবে না। দুটো ইঞ্জেকশান হয়েছে। ইঞ্জেকশান দেওয়ার সময় বাবু কিচ্ছু করেনি, কিন্তু ওই কানটা যখন পরিষ্কার করছিল না, তখন ধরে রাখা যে কী কষ্টদায়ক হয়েছে গো, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, এত কষ্টদায়ক হয়েছে। হ্যাঁ, সে গায়ে হাত বুলিয়ে এই বুলিয়ে চোখ বার করে ফেলেছে আর মু মু করছে। কোনোদিন হয়নি ওর সঙ্গে এরকম। যাই হোক, আমি বলছি মরেছে, এবার যদি ছাড়া পেয়ে যাই আর যদি পালিয়ে যাই কোথাও মুশকিল হয়ে যাবে। বলছে না আটকে রেখে দেবেন। হ্যাঁ, আমি বলছি না আটকে রেখে দেবো, আমার বাগানের মধ্যেই ঘুরবে, বাগান টপকে যেতে পারবে না, যা করবে যা করাস করবি বাবা বাড়ির মধ্যে কর। এই মোটামুটি চলেছে। আর ওষুধ দিয়েছেন ওই ক্যান্ডি আবার উনিও দিয়েছেন। আর তোমার ক্যান্ডিটা আনতে হবে, ওনার কাছে নেই। আর ওনার কাছে দুটো ওষুধ ছিল, ওই একটা পাউডার আর তোমার ট্যাবলেট ফর্মে দুটো ওষুধ দিয়ে গেছেন। ওটা একটা করে আধখানা করে আর একটা গোটা করে দিনে একবার করে খাওয়াতে হবে, বুঝতে পেরেছো? একে বাবা আমি মানে কী বলবো, আমার খুব টেনশান হচ্ছিলো জানো। হ্যাঁ, এইসব করেছি মানে পুষেছি, কিন্তু এইসব সম্মুখীন আমি কোনোদিন হয়নি। অনেকে শুনেছি, দেখো তাদের তো মানে জাতীয় কুকুর, আর এরা তো স্ট্রিট ডগ, এরা অনেকটা নিজেদের মানে এরা অতটা ভোগায় না। হ্যাঁ, এরা ছোটোখাটো, এরা অতখানি কিছু হয় না। হ্যাঁ, তারপরে এবার তোমার সেরকমভাবে কিছু হয়নি। যাই হোক, হ্যাঁ দুটো অ্যান্সার দেওয়া হয়নি, আমি বললাম গাছ দুটোকে দেখিয়েই দেবো। যাই হোক, একটা হচ্ছে তুলসী গাছের ব্যাপারে জিজ্ঞাসা করেছো যে তুলসী গাছ কাটবো কি না। তুলসী গাছ এই তো তোমার এটা তো কৃষ্ণপক্ষ চলছে, কৃষ্ণপক্ষে কেটো না, শুক্লপক্ষে কাটবে। শুক্লপক্ষটা পড়ুক, বৃহস্পতিবার, মঙ্গলবার, সংক্রান্তি আর রবিবার বাদ দিয়ে যে কোনো একটা দিন তুলসী গাছের মঞ্জুরি কেটে ফেলবে। আর এক বন্ধু জিজ্ঞাসা করছে রাবার প্ল্যান্টের সম্পর্কে। রাবার প্ল্যান্ট বলেছে ঘরে আনতে ভয় পাচ্ছি। ভয় পাওয়ার কিছু নেই, রাবার প্ল্যান্ট ইনডোর আউটডোর দুটোতেই ভালো হয়।
তোমার ইনডোরে রাখবে অন্তত শুধু 12 দিন, 12-13 দিন, তার বেশি রাখবে না। হ্যাঁ, 10 দিন 11 দিন রাখলেই ভালো হয়। তারপরে একটু সেমি সেটে বার করে দেবে, ঝপ করে রোদে বার করে দেবে না, সেমি সেটে বার করে দেবে, তারপরে দুটো দিন রোদে বার করবে, সেমি সেটে বার করার পর রোদে বার করবে, তারপর আবার যথারীতি 10-11 দিন 12 দিনের জন্য আবার ভিতরে ঢুকিয়ে নেবে। বুঝতে পেরেছো? হ্যাঁ, ভয় পাওয়ার কিছু নেই, রাবার প্ল্যান্ট খুব যুদ্ধ করতে পারে। আমার তো আছে, আমার তো থাকে, কিছু হয় না। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওই। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি, টাটা। ভিডিওটা শেষ করে আবার আসতে হলো। তোমরা হয়তো বলবে কেন তুমি দেখালে না, কেন তুমি ইয়ে করলে না। আর দেখো, আমি বললাম আপনি দেখালেন না কেন? হ্যাঁ, দেখাতে পারতেন, মুখটা অন্তত দেখাতে। বলছে না না, আবার বলছে দিদি, আবার বলছে বৌদি, বলছে না না। বলছে চুচড়োয় রিমি পাল বলে একজন ইউটিউবার আছেন, ওনার বাড়িতে কুকুর আছে। তা ওনার বাড়িতে কুকুরের ট্রিটমেন্ট করতে গিয়ে তা যথারীতি যেমন ইউটিউবাররা যেমন করে স্বভাববশত করে, উনি করেছেন, দিয়ে ইউটিউবে ছেড়ে দিয়েছেন। তারপরে এবার বলছে এত ফোন আসছে, বলছে আপনাকে দেখলাম ইউটিউবে, হ্যাঁ আপনি আসতে পারবেন কি না, বলছে দূর দূর থেকে, বলছে আমি লোকাল কাজ করি, হাঁপিয়ে যাচ্ছি, আমি যেতে পারবো না। হ্যাঁ বলছে এই জন্য জানেন তো ইউটিউবার হলে আমি আগে থেকেই বারণ করে দিই, বলছে না না তুলবেন না, আর সবাই এর মধ্যে আসতে চায় না, বুঝতে পেরেছো?